আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আজকে শুধু নিয়ে আসছি ওয়ান মার্ক থ্রি। তো যারা আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো ডিভাইসগুলো আপনারা ভালো ভালো অফার প্রাইসে পেয়ে যাবেন। সেম নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে ওখানে আপনারা এই ভিডিওগুলো বা ফোনের রিভিউগুলো পেয়ে যাবেন। তো আজকে নিয়ে আসছি আমি ওয়ান মার্ক থ্রি। যদি আমি ফোনের কন্ডিশন এবং সবকিছু দেখাই, I think সবকিছু আমি বলে দিচ্ছি ফোনে। তো এই ফোনটা আসলে কাদের জন্য ভালো হবে? যারা প্রফেশনাল ফটোগ্রাফি অ্যান্ড ডিসপ্লে বড় ভিতরে, অর্থাৎ যারা গেমিং করতে চাচ্ছেন এবং পাশাপাশি কোনো প্রফেশনাল অ্যাপস ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটা ভালো হবে। কারণ এটার ডিসপ্লেটা আপনি একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি যে কোনো অ্যাপস ইউজুয়ালি রান করতে পারবেন একটু ডিসপ্লে বড় ভিতরে। আর যারা প্রফেশনাল ফটোগ্রাফি করতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। কারণ আমি যদি দেখিয়ে দিই, আপনি ব্যাক ক্যামেরাতে তিন চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, জিএসটি লেন্স ইউজ করা হয়েছে। আসলে জিএসটি লেন্স ইউজ করা হয় ডিএসএলআর ক্যামেরাতে, সেম লেন্সটা এটা এখানে ইউজ করা হয়েছে। তাছাড়া এক্সট্রা জুম লেন্স ইউজ করা হয়েছে, হোয়াইট অ্যাঙ্গেল ক্যামেরা ইউজ করা হয়েছে অ্যান্ড টেলিফো ফটো ইউজ করা হয়েছে। সো এই ফোনটা হলো আপনি প্রফেশনাল ফটোগ্রাফি যারা করতে চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা হবে বেস্ট হবে। তাছাড়া অনেকে প্রশ্ন করতে পারেন ভাই ব্ল্যাক ফ্ল্যাগশিপ ফোনেতে ব্যাটারি ব্যাকআপ একটু কম হয়, বাট এই ফোনটা আপনি ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, কারণ এটাতে আপনি একটা একটা পাওয়ারফুল ব্যাটারি পাচ্ছেন, এক কথায় পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, অর্থাৎ ব্যাটারি ব্যাকআপ থেকেও আপনার মাথায় যে চিন্তা থাকে ওইটাও আপনি সেরে ফেলতে পারছেন। তাছাড়া আপনি পাচ্ছেন ফোনটিতে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম অ্যান্ড পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারির পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরার জন্য ইউজ করা হয়েছে এক্সট্রা বার্ড। অ্যান্ড আপনি যদি সাথে সাথে গুগলে এক বাটনে গুগলে চলে যেতে চান, সেক্ষেত্রে একটা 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 বাটন ইউজ করা হয়েছে। তাছাড়া ভলিউম বারটা এখানে ইউজ করা হয়েছে। আর যদি আমি বলি ফোনের স্লিমটা একদম মানে এক কথায় স্টাইলিশ অ্যান্ড হ্যান্ডি একটা ফোন। তো এটা প্রসেসরটা যদি আমি বলি, অর্থাৎ অনেকে বলেন ভাই গেমিং এর জন্য কেমন হবে, এটা আসলে গেমিং এর জন্য স্ন্যাপড্রাগন প্রসেসর আপনি পাচ্ছেন ট্রিপল এইট, অর্থাৎ যে কোনো গেম আপনি ইজিলি রান করতে পারবেন। সো পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অর্থাৎ র্যাম রোম স্টোরেজ নিয়ে আপনার কোনো প্যারা নাই বা চিন্তা নেই। তো আজকে one mark three offer price থাকবে আমাদের অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। সো চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা যারা ওয়ান মার্ক থ্রি নিতে চান আসতে হবে যমুনা ফিউচার পার্ক level four shop number আঠারো বি থ্রি। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বিস্তারিত জেনে শুনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোনটা দেখে শুনে ফোনটা নিয়ে যেতে পারবেন। অনেকে হয়তো বা আসতে পারেন না, চাইলে আপনারা ফোনটা দেখে আমি নাম্বার ম্যাচিং করে কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোনটা রেখে দিতে পারবেন। যখন আপনি ফ্রি হন দু তিন দিন পরে তখন এসব ফোনগুলো নিয়ে যেতে পারবেন। আর ফোনগুলোর সাথে থাকবেন সাত দিনের রিপ্লেসমেন্ট এবং one one year service warranty. আর আমি মনে করি এই প্রাইসের ভিতরে এত কম দামে কেউ দিতে পারবে না ভাই। আপনি যখন মার্কেটে আসবেন দু একটা দোকান ঘুরে দেখবেন, যদি মনে হয় আমি কম দিচ্ছি এবং বেস্ট ফোনটা দিচ্ছি, আপনি আমার থেকে নেবেন। আসলে নিতে হবে এটা না, আসবেন দেখবেন, তারপর যদি মনে হয় আমার কথা আর কাজ মিল আছে সেক্ষেত্রে আপনি আমার থেকে ফোন নেবেন। আর ফোনগুলো সাথে পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট এবং two year service warranty. So আর দেরি না।